গাভী দেখাবো দর্শক ভাইরা, আসলে এগুলো দেখতে হলে সরজমিনে আসলে কে বুঝতে পারবে, অনেক হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা, এগুলি একদম হাই কোয়ালিটির গাভী।
জি একদম হাই কোয়ালিটি সেরা গাভী এগুলা।
দুধ কেমন আছে এগুলির?
দুইটা গাভীর একটা তো প্রেগনেন্ট আর একটা গাভীর দুধ গ্যারান্টি দেবো বত্রিশ লিটার।
আচ্ছা, একদম সেরা কোয়ালিটির মধ্যে হবে।
জি সেরা কোয়ালিটি হবে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম আপনাদের খামারে। গরু তো দেখতে পাচ্ছি অনেক গরু আছে।
জি জি আজকে সব হাই কোয়ালিটি গরু, অনেক গরু আছে, কিছু গরু বিক্রি আছে নির্বাচনের কারণে আসলে গরু এভাবে যাই সংগ্রহ করেছিলাম আগে বিক্রি করে এখনো উঠি নাই।
আচ্ছা, হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি আজকে। আচ্ছা, আজকে দেখাবেন কয় পিস?
আর আজকে গরু আছে খামারে আট দশটা, কিন্তু দেখাবো শুধু দুইটা, মানে হাই কোয়ালিটির মধ্যে
আচ্ছা, এগুলি কি জাতমানের গরু?
দুইটা Holstein Friesian হবে।
Holstein Friesian থাকবে।
জি জি ইনশাল্লাহ গ্যারান্টি সহ একদম মনে করেন যাচাই বাছাই করে নিতে পারবে।
এগুলি তো গ্যারান্টি সহ থাকবে না? এগুলির দুধ কিরকম আসতে পারে?
দুধ একটা দুধ মনে করেন গল্প করলে পঁয়ত্রিশ ছত্রিশ, গল্প না যেটা লিগেল সেটি ওটা বত্রিশ গ্যারান্টি দেওয়া যাবে না
আচ্ছা, অরিজিনালে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ, বত্রিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার ঠিকানাটা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করলে অল টাইম আমার নাম্বার খোলা থাকে, যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, চলেন গরুগুলা দেখাই এক এক করে।
জি দেখান,
এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন কাকা, বিগ সাইজের সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
এটা অরিজিনাল Holstein Friesian গাবি, অনেক বড় গাবি, দর্শক ভাইরা বাস্তবতা না আসলে বুঝতে পারবে না।
আচ্ছা, অনেক বড় গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, সাথে বাচ্চাও আছে না?
জি সাথে বাচ্চা আছে।
আচ্ছা, গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে কেবল চারটা, দ্বিতীয় টাইম।
দাঁতে চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
জি দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
বাচ্চাটাকে একটু দেখাই দর্শক ভাইদের।
জি দর্শক দেখান, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় না বকনা এই বাচ্চা? কতক্ষণে বাচ্চার বয়স?
বাচ্চার বয়সে তো দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা আমি।
আচ্ছা আচ্ছা, এক দেড় ঘন্টা বাচ্চার বয়স।
জি জি
তাহলে এই মাত্রই বাচ্চা দিয়েছে।
জি
আচ্ছা, গাভীটার উলান পালান দেখাই।
জি বাচ্চা টান দে তো।
আচ্ছা, দর্শক ভাইদের একটু বাচ্চাটা দেখাই, এই উলান পালানটা ভালো করে দেখাই।
জি চারটা বাট দর্শক দেখান, গাভী দহন করার বাট।
আচ্ছা, দহন করার বাদ
হ্যাঁ যে দোয়াতে পারবে না সেও ইচ্ছা করলে দোয়ান্ত করতে পারবে।
দুধ কেমন আসতে পারে কাকা এই গাভীটার থেকে?
এটা গাভীর দুধ মনে করেন যে বললে পঁয়ত্রিশ প্লাস পাওয়া যাবে, কিন্তু এটা না আপনার বত্রিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি জি, গ্যারান্টি থাকবে এটা।
জি ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
দর্শক এসে তো আপনার খামার থেকে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার খামার থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা দর্শক, উলানটা আপনাদের ভালো করে দেখায়, দেখেন কি উলান পালান আসছে।
জি জি কি ওনার দর্শকের দেখান, আর মাজা ডাকি দর্শকের, যেমনি গাভী বিগ সাইজের দর্শকের সব দিক দিয়ে দর্শকের একটু ভালো করে দেখা দেন।
আচ্ছা, মা মাজা টাজা দর্শক দেখেন অনেক চওড়া। আচ্ছা, এই গাভীর তো ফুল টুল ক্লিয়ার না?
হ্যাঁ ফুল এখনো ফুল পরি নাই, সম্পূর্ণ পরে যাবে এখনই।
আচ্ছা আচ্ছা, এই মাত্রই বাচ্চাটা হয়েছে দর্শক দেখেন।
জি
তাহলে কি উলান পালান মার্শাল্লাহ। ওই পাশে সাপটা একটু দেখাই দিই, দেখেন।
জি দুই পাশে দেখেন একই সাপ, দর্শকের দেখান।
আচ্ছা, দুই পাশে একই সাপ। দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, দাঁতে চার দাঁত, দুধের গ্যারান্টি আপনার খামার থেকে বত্রিশ, দহন করে নিতে পারবে।
জি বত্রিশ লিটার একদম দহন করে নিয়ে যাবে আমার বাসায়। জি জি
আচ্ছা, এই গরুটাকে একটা আমার দর্শক ভাইদের হাঁটায় দেখান, আমার দর্শক ভাইদের দেখায় হাঁটায়।
জি দর্শকের দেখান।
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন অনেক বড় একটা গাভী।
জি,
তাহলে দুধ গ্যারান্টি সহ নিতে পারবে নাকি?
গ্যারান্টি সহ বাসায় দেখে শুনে নিতে পারবে, বত্রিশ লিটার গ্যারান্টি থাকবে।
দাম আচ্ছা, এই গরুটার দামটা কত রাখলেন?
এটার দাম তো আমি হাইটে রাখতে চাচ্ছি।
আচ্ছা, এই গাভীটার দামটা হাইটে রাখছেন।
জি, এই গাভিটা আমি দামটা হাইটে রাখবো, দর্শক আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা, এগুলা তো যে কেউ আর নিতে পারবে না।
জি, এগুলা বড় খামারের জন্য পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা
আর গাভিটা দর্শকের দেখান উলানলে হাঁটতে পারতেছে কিনা।
আচ্ছা, এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি, এক নম্বরে। আর দর্শকের একটা কথা বলবো, আপনারা বাস্তবতায় আসেন, গরু এইসব গরু ফোনে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের বলতেছেন সরাসরি এসে দেখুক।
ওলান ঘোড়া।
এটা ছিল এক নম্বর, চলেন দুই নম্বরটা দেখাই। দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ বিগ সাইজের গরু দেখাচ্ছেন আজকে।
জি জি, এটা Holstein Friesian.
এটা কি জাতের? আচ্ছা, এটা Holstein Friesian.
জি, এটা Holstein Friesian.
বাচ্চা আছে না প্রেগনেন্ট?
না, এটা প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা দেবে, এখনো কল দাঁত হয় নাই।
আচ্ছা, এখনো দাঁত হয়নি।
জি, এখনো কল দাঁত হয় নাই গাভীটা।
এত বড় গাভী এখনো দাঁত হয়নি, অদাঁত।
জি, আমি জি আমি দর্শকের দাঁতটাও আমি দেখাই দেবো না, সমস্যা নাই।
আচ্ছা দর্শক আপনাদের দাঁতটাও ধরে দেখাই দিবে। কতদিনের প্রেগনেন্ট এটা?
এটা এখনো দুই সপ্তাহ দু একদিন বেশি কি কম এরামি আছে।
আচ্ছা, কম বেশি একটু দুই একদিন তো নিবেই।
জি, তা নেবে।
আচ্ছা দর্শক দেখেন উলান পালানের কি নিচে।
জি, উলান দেখেন, প্রথম বিয়ান হিসাবে গরুর দেখেন চাম কি পাতলা উলানে, দেখছেন একদম।
আচ্ছা, এই প্রথম টাইম বাচ্চা দিবে,
জি, প্রথম টাইম। আর মাজা কি দর্শকের দেখেন, একদম একদম ভারী কি মাজা দেখেন দর্শকের।
অনেক চওড়া মাজা দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, প্রথম টাইম বাচ্চা দিবে।
এবার আয়, এবার আয়, এবার আয়।
এই পাশ থেকে দর্শক ভাইদের দেখাই, দেখেন অনেক বড়।
জি দেখান, অনেক বিগ সাইজের, অনেক বিগ সাইজের।
এ গরু নিতে হলে সরাসরি আসতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাইরা একটা কথাই বলবো, আপনারা আসেন খামারে এসে দেখে শুনে নেন।
আচ্ছা, অদাঁতের গাভী দর্শক দেখেন।
জি, অদাঁতের গাভী
আচ্ছা, অদাঁতে তো বাট জোড়া হয়তো গ্যারান্টি হয় না।
একদম গ্যারান্টি। এইসব বাট জড়ায় তো অদাঁতের গরু কোনোদিন বাটর ডিবেট হয় না, জড়াও আসে না প্রথম গরুর, প্রথম যেগুলো বাচ্চা দেয়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতটা ধরে দেখানো যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেয়। এর ধরতো ধরতো মুকুরি লাগানো হয় না তো এখনো দেখাই তারপরে দর্শকের।
আচ্ছা দেখান, ধরে দেখান দর্শক ভাইদের।
এই যে এই যে এই যে দেখেন, একটা কল এখনো কল দাঁত হয় নাই।
আচ্ছা, অদাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল অদাঁত দর্শক দেখেন, ছোট ছোট দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, দেখছি। তো এগোটার দামটা কত রাখছেন?
জি, এটা দাম দাম তো মনে করেন যে চাইলে পারে অনেক টাকা চাওয়া যাবে, ঠিক আছে।
জি জি,
এটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি, দুই লক্ষ পঁচাত্তর। এটা আবার বাচ্চা দিলে তিনের উপরে দাম উঠবে না। এখন এই দামে নিলে পারে এই দামে দিতে পারবো, যদি কেউ বাচ্চা, হ্যাঁ অনেক টাকা চেপে পাবে।
আচ্ছা, অনেক টাকা অনেক টাকা সেভে নিতে পারবে এখন।
আর উলানের দেখেন জায়গা কি, এ দেখেন একদম মনে করেন যে, আর এত শান্ত প্রথম হিসাবে গরুর, খুবই শান্ত।
জি জি, খুবই শান্ত না?
দর্শকের দেখান যে উলানটা দর্শকের দেখান একদম ঠেলে বের হচ্ছে।
আচ্ছা, দামটা আরেকবার বলে দিবেন, দরদাম করার সুযোগ সুবিধা আছে।
দুই লক্ষ পঁচাত্তর। ইনশাল্লাহ হালকা কিছু দরদামের সুযোগ আছে।
দর্শক দেখেন কি উলান পালান আসছে মাশাআল্লাহ। তো।
জি দেখা।